যে সংগঠন হোক, ফেডারেশনে হোক, যে কোনো সংগঠনে হোক বা মূল সংগঠন হোক, সরকারকে যদি আমরা সাহায্য করতে পারি, তাহলে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার যে ডিপার্টমেন্টের মন্ত্রীর কাছে আমরা আমাদের দাবিগুলো, আমাদের অসুবিধাগুলো আমরা বোঝাতে সক্ষম হব এবং তিনিও বাঁচবেন। ক্ষমতায় আছি ফেডারেশনের জন্য, ফেডারেশন ইভিএম থেকে আরম্ভ করে।
সম্মেলন অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মহকুমা ভিত্তিক সম্মেলনটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা পৌরসভা পরিচালিত কিছুক্ষণ অতিথি নিবাসে। এদিন প্রথমেই সরকারি কর্মচারীদের নিয়ে মাথাভাঙা শহরে একটি শোভাযাত্রা বের করা হয়। তারপর সংগঠনের দলীয় পতাকা উত্তোলন এবং অতিথিদের বরণ করে নিয়ে শুরু হয় সম্মেলনের কাজ। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, বিশ্বজিৎ রায়, নয়নজ্যোতি সাহা, প্রবীর সরকার, মহেন্দ্রনাথ বর্মন, উত্তম কুমার রায়, প্রবীর কর সহ আরও অন্যান্যরা। সংগঠনের জেলা সভাপতি উত্তম কুমার রায় বলেন, এদিন সম্মেলনের মাধ্যমে বিভিন্ন দফতরের সরকারি কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও মুখ্যমন্ত্রীর 4% ডিএ ঘোষণা নিয়েও এদিন মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো হয় তাদের
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তরফ থেকে মাথাভাঙ্গা মহকুমায় মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন উপলক্ষে যে বিষয়টা হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের আজকে এই সম্মেলন করেই আমরা আজকে মহকুমা কমিটি গঠন করব ফার্স্ট। কমিটির পাশাপাশি আমাদের কর্মচারীদের, সহযোদ্ধাদের নিজস্ব কিছু দাবি দাবা আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। পাশাপাশি সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীর তরফ থেকে সরকারের যে উন্নয়নমূলক কাজকর্ম আগামী দিন চলছে, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি, যাতে সরকারের উন্নয়নমূলক যে কাজ চলছে সেখানে কেউ স্তব্ধ করতে না পারে। আর এই উন্নয়নমূলকে আমরা সবাই মিলে সামিল থাকব।
মূলত কি মহকুমার যারা কর্মচারী রয়েছেন, সরকারি কর্মচারী, তাদের নিয়ে কি আজকের এই কর্মসূচি?
ও, আজকে আমাদের মাথাভাঙা মহকুমায় কর্মরত যারা সরকারি কর্মচারী, তাদেরকে নিয়েই আমাদের আজকে এই সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে।
কি দায়িত্বে রয়েছে?
আমার নাম উত্তম কুমার রায়, সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, কোচবিহার জেলা কমিটি।
করি, যে সংগঠন হোক, ফেডারেশনে হোক, যে কোনো সংগঠনে হোক বা মূল সংগঠন হোক, সরকারকে যদি আমরা সাহায্য করতে পারি, তাহলে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার যে ডিপার্টমেন্টের মন্ত্রীর কাছে আমরা আমাদের দাবিগুলো, আমাদের অসুবিধাগুলো আমরা বোঝাতে সক্ষম হব এবং তিনিও বাঁচবেন।
ক্ষমতায় আছি ফেডারেশনের জন্য, ফেডারেশন ইভিএম থেকে আরম্ভ করে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।